সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আলোচনা করব লাইলাতুল কদরের নামাজের নিয়ত, নিয়ম এবং লাইলাতুল কদর কোন কোন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবেন, কি কি আমল করবেন বিস্তারিত আলোচনা করব। এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদরের রাত অত্যন্ত বরকতময় এবং ফজিলতপূর্ণ একটি রাত, যে রাতের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা নাজিল করে এবং সারা রাত রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা লাইলাতুল কদরের নামাজের নিয়ত শিখে নেই। আরবিতে এইভাবে নিয়ত করতে হবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আরো একবার বলতেছি, আমার সাথে বলার চেষ্টা করেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিল লাইলাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যদি সহি শুদ্ধ করে আরবিতে নিয়ত করতে না পারেন, বাংলায় করাটাই উত্তম হবে। বাংলায় এইভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদরের নামাজের নিয়ম সম্পর্কে রুহুল বায়ানের দশম খণ্ডে বর্ণিত আছে। ফকিহ আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, লাইলাতুল কদরে সর্বনিম্ন 2 রাকাত নামাজ পড়া যেতে পারে এবং সর্বোচ্চ 1000 রাকাত পর্যন্ত নামাজ পড়তে পারবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি সর্বনিম্ন 2 রাকাত থেকে আপনি যত বেশি নামাজ পড়তে পারেন আপনার জন্য উত্তম হবে। নামাজের নিয়ম, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরাতুল কদর একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে। সূরাতুল কদর আমরা শুদ্ধ করে শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। প্রতি রাকাতে sura qadar একবার এবং সূরাতুল ইখলাস তিনবার করে পাঠ করতে হবে। 2 রাকাতের সালাম ফিরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এছাড়াও আপনি লাইলাতুল কদরে 2 রাকাত করে অন্যান্য সূরা দিয়েও নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। যেমনিভাবে আপনি লাইলাতুল কদরে 2 রাকাত করে নামাজ পড়তে পারেন, প্রতি রাকাতে সূরা ইখলাস 3 বার করে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। অথবা অন্যান্য নফল নামাজ যেভাবে যে কোনো সূরা দিয়ে পড়া যায়, ঠিক তেমনিভাবে লাইলাতুল কদরের নামাজও যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ নামাজ যখন শেষ হয়ে যাবে তখন এই দোয়াটি 100 বার পড়া উত্তম। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্পূর্ণ নামাজ শেষে এই দোয়াটি 100 বার পড়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদরের নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা নাই, আপনারা যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। আয়াতুল কুরসি, সূরাতুল ইখলাস, সূরা তাকাসুর, এইরকম ভাবে অন্যান্য যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। শবে কদরের রাত কিভাবে কাটাবেন? অবশ্যই শবে কদরের রাত্রে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, সম্ভব হলে এই রাত্রে আপনি সালাতুত তাসবিহের নামাজ পড়তে পারেন। সালাতুত তাসবিহ নামাজের নিয়ম আমাদের চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। কোরআন তেলাওয়াত করতে হবে, ইস্তেগফার ও তাওবা করতে হবে, দুরূদ শরীফ পাঠ করতে হবে এবং যদি সম্ভব হয় মা বাবার কবর জিয়ারত করবেন এবং গোটা মুসলিম উম্মার জন্য দোয়া করবেন। যদি সম্ভব হয় গরিব মিসকিনদের সাহায্য করবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই রাত্রে আমাদের ঘুমানো উচিত হবে না। এই রাত্রে না ঘুমিয়ে সারা রাত নফল ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার চেষ্টা করবেন, কেননা এই একটি রাত এত ফজিলতপূর্ণ রাত। এই রাত্রে যদি আপনি সারা রাত নফল ইবাদতের মাধ্যমে কাটাতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় 1000 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, এক রাত্রে ইবাদত করলে সেই সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লাইলাতুল কদরের উসিলায় আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন এবং লাইলাতুল কদরের পরিপূর্ণ বরকত এবং ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।